ভৌতিক কিন্তু বাস্তব। Here the stories begin after dark and end in the deepest corner of your soul.
Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তিনটে হাড় হিম করা গল্প নিয়ে এসেছি। যদি গল্পগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাতে আমি যত নতুন ভিডিও নিয়ে আসব সব ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তা চলুন আজকের প্রথম গল্পটি শুরু করি।
তোদের বলি রে, তখনকার দিনে যেমন মোবাইল, লাইট বাতি ছিল না, আবার তেমনি মানুষজনও ছিল অনেক বিশ্বাসী, ভূতপ্রেত বিশ্বাস করত। আমি নিজেও করতাম না এক সময়, কিন্তু একটা রাত আমার পুরো বিশ্বাস পাল্টে দিয়েছিল। উনিশশো একাত্তর সালের বর্ষাকাল তখন। আমি তখন বছর কুড়ির ছেলে, সবে কলেজে ঢুকেছি আর গরমের ছুটিতে এসেছিলাম আমাদের পূর্ব মেদিনীপুরের গায়ে, নাম কাথিপুকুর। এখন হয়তো ওই নামটা কেউ চেনে না, গুগলেও খুঁজে পাবে না। ছোট্ট গাঁ, চারদিকে ধান ক্ষেত, নারকেল গাছ আর একটা ছোট্ট খাল, গোকুল খাল নামে খ্যাত। ওই খালটার গল্পই তোকে বলবো রে আজ। আমাদের বাড়ির পেছন দিক দিয়ে একটা সরু পাথরের রাস্তা গিয়ে পড়ত ওই গোকুল খালের ধারে। খালটা সারা বছরই জল থাকে, তবে বর্ষায় তার রূপটাই আলাদা। জল টলটল করে ভরে যায়, স্রোতই কিছুটা বাড়ে, আর তখনই নাকি বড় মাছ ওঠে, বোয়াল, শোল, পাবদা। আমার খুব শখ ছিল মাছ ধরার। শহরের ছেলে, কিন্তু গায়ে এলেই ওই বাঁশের কঞ্চি আর জাল নিয়ে খালের ধারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। একদিন সন্ধ্যের একটু পর আমি আর আমার বন্ধু ধনঞ্জয় ঠিক করলাম, চল রাতে একটু জাল ফেলি, এই সময় তো আসল মাছ ওঠে। আমার ঠাম্মি বলল, সন্ধ্যের পর খালের দিকে যাস না বাবা, ওদিকে নাকি এখনো কেউ কেউ মেয়েটারে দেখে। আমি হেসে বললাম, কি মা, এখনো ভূতের ভয় দেখাও? ঠাম্মি মুখটা গম্ভীর করে বলল, হ্যাঁ রে, ও যে মানুষ না, অনেক আগেই চলে গেছে। খাল যাকে নেয় সে তো ফিরেও আসে না। আমি পাত্তা দিলাম না। ভাবলাম গ্রামের বাড়ি মানেই একটু ভূতের রং মিশে থাকবে, ভয় পাব। সেই রাতে আমরা খালের ধারে পৌঁছালাম। জোনাকির আলো, লণ্ঠনের টিমটিমে জ্যোতিতে চারপাশ ঘা ছমছম করছিল ঠিকই, কিন্তু গরম ছিল বেশ। জাল ফেলে বসে পড়েছি আমরা। হঠাৎ খেয়াল করলাম সামনের বাঁশঝাড়ের দিকে এক মেয়ে বসে আছে। সাদা থান পরে, মাথায় খোপা, পা খালি, কিন্তু কেমন যেন গা ছমছমে ভাব।
আমি ধনঞ্জয়কে বললাম, ওই দেখ কে বসে আছে রে। ধনঞ্জয় কাঁধ ঝাঁকিয়ে বলল, হয়তো কোনো গায়ের মেয়ে জল নিতে এসেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, মেয়েটা এক দৃষ্টে আমাদের দিকে তাকিয়েছিল। চোখ দুটো যেন চকচক করছিল অন্ধকারেও। হঠাৎ সে উঠে দাঁড়ালো আর ধীরে ধীরে আমাদের দিকে এলো। আমার কাঁধটা ঠান্ডা হয়ে গেল, যেন গরম শরীরেও কেউ বরফের স্পর্শ দিয়েছে। মেয়েটা কাছে এসে বলল, তোমরা মাছ ধরছ? আমরা হ্যাঁ বলতেই সে মিটিমিটি হেসে বলল, আমি পারি ভালো মাছ ধরতে, চাইলে দেখাতে পারি। ধনঞ্জয় একটু হেসে বলল, তাহলে দেখাও তো। মেয়েটা একটা বাঁশের কঞ্চি নিয়ে খালে ফেলল আর মিনিট তিনেকের মধ্যে এক বিশাল বোয়াল উঠল। আমরা চোখ কপালে, এমন তো আগে দেখিনি। কিন্তু তারপর থেকেই মেয়েটির ব্যবহার একটু অদ্ভুত লাগতে শুরু করল। সে খুব কম কথা বলছিল, চোখে এক ধরনের ফাঁকা দৃষ্টি ছিল, আর হঠাৎ হঠাৎ হেসে উঠছিল নিঃশব্দে। আমি তার পায়ের দিকে তাকিয়ে থাকতেই ভয় পেলাম। সে দাঁড়িয়ে থাকলেও জল কাঁদা লেগেছিল না, আর তার পায়ের নিচে ছায়া ছিল না। আমি ধীরে ধীরে ধনঞ্জয়ের দিকে তাকিয়ে ইশারা করলাম, চল, এখানে থাকাটা ঠিক হচ্ছে না। কিন্তু ধনঞ্জয় তখন সেই মেয়েটির কাছে গিয়ে কী সব গল্প করছে। আমি শুধু শুনতে পেলাম মেয়েটা বলছে, তুমি যদি কাল আবার আসো, আমি তোমায় আমার জায়গাটা দেখাবো যেখানে সত্যি বড় মাছ পাওয়া যায়। আমি আর থাকতে পারলাম না, টান দিয়ে ধনঞ্জয়কে বললাম, চল রে, রাত অনেক হয়েছে। চলে এলাম। পরদিন সকালে আমি আমাদের পাড়ার বুড়ো দর্জি মদন কাকাকে জিজ্ঞেস করলাম, মদন কাকা, খালের ধারে একটা সাদা থান পড়া মেয়ে মাঝে মাঝে আসে কি? সে হঠাৎ চুপ মেরে গেল। তারপর বলল, সাদা থান খালের ধারে? আমি বললাম, হ্যাঁ, একদম বাঁশঝাড়ের কাছে। মদন কাকা তখন ধীরে ধীরে বলল, ও তো সোমা, বছর ছয়েক আগে ডুবে গেছিল ওখানেই, মাছ ধরতে গিয়ে পা পিছলে পড়ে, তারপর থেকে আর খোঁজ মেলে নাই। আমার বুকের ভেতরটা যেন হঠাৎ থেমে গেল। সে রাতে যাকে দেখেছিলাম তারই নাম সোমা। সেই রাতে আমি খাওয়া দাওয়া সেরে উঠোনে বসেছিলাম। বাতাসে একটা কাঁপন ধরানো ঠান্ডা ছিল। হঠাৎ বাঁশঝাড়ের দিক থেকে এক মৃদু কান্নার আওয়াজ এলো, ঠিক যেন কেউ বলছে,
কাল আসবে তো? আমি অপেক্ষা করব।
সেই রাতের পর আমার ঘুম হারাম হয়ে গেছিল রে। মাঝে মাঝে উঠোনে বসে থাকতাম আর শুনতাম বাঁশঝাড়ের দিক থেকে যেন কি ফিসফিস করে ডাকে, আসো, আজ না গেলে পাবা না। যদিও মনে বল দিচ্ছিলাম যে সব কল্পনা, কিন্তু ভেতরের একটা কিছু বারবার বলছিল, যাকে দেখেছিলাম সে মানুষ না। তাও কিনা কৌতূহল বড় বালাই, আর বয়স তখন কম, ভয় থাকলেও মনে হচ্ছিল আরেকবার যাই, শুধু দেখতে। পরদিন রাতে আমি একাই গেলাম খালের ধারে। ধনঞ্জয়কে বলি নাই কিছুই। আমার ভেতরে একটা কেমন যেন টান ছিল। খালটা দিনের তুলনায় একদম আলাদা হয় রে রাতে। গভীর কালচে জল, কাদা থেকে যেন কেমন দুর্গন্ধ ছড়ায়। চারপাশে একটাও শব্দ নাই, শুধু মাঝে মাঝে ঝোপে কিছুর খসখস। ঠিক তখন বাঁশঝাড় থেকে বেরিয়ে এলো সেই মেয়েটা, সোমা। সাদা থানটা হাওয়ায় উড়ছিল একটু একটু করে, মুখে শান্ত হাসি, কিন্তু চোখ, জানিস, চোখে কিছু ছিল না, শুধু ফাঁকা গর্তের মতো। আমি যেন তবু চোখ ফিরাতে পারলাম না। সে এসে বলল, আজ তুমি একা এসেছ, ভালো, আজ আমি তোমায় আমার জায়গা দেখাবো। আমি গলা শুকিয়ে যাওয়া অবস্থায় বললাম, কোথায়? সে বলল, এই জঙ্গলটার ভেতরে, যেখানে কাউকে নিয়ে যাই না, শুধু যাদের আমি পছন্দ করি তাদেরই।
আমি তার পেছনে পেছনে চললাম। জঙ্গলটা গ্রামের সবাই বলে নিমতলা বাগান। আগে নাকি সেখানে শ্মশান ছিল, এখন জঙ্গল আর কিছু ভাঙা গাঁথুনি ছাড়া আর কিছু নেই। গাছের পাতায় চাঁদের আলো পড়ে এক অদ্ভুত ছায়া তৈরি করছিল। একা একটা পেঁচা ডাকল, হুম। হঠাৎ ঠান্ডা হাওয়া এসে গায়ের লোম খাড়া করে দিল। সোমা সামনে হাঁটছে, কিন্তু খুব শান্ত। আমি লক্ষ্য করলাম তার পা মাটিতে লাগছে না, সে যেন একটু একটু ভেসে হাঁটছে। আর আশেপাশে যত কুকুর ছিল হঠাৎ যেন সব চিৎকার করে উঠল দূরে কোথাও। আমার মনে হচ্ছিল পালিয়ে যাই, কিন্তু পা যেন জমে গেছে। হাঁটতে হাঁটতে একটা ভাঙা গেটের মতো জায়গায় এসে পৌঁছলাম। ভেতরে একটা পুরনো ডোবা, কালচে জল, চারপাশে ঘন জঙ্গল। সেখানে একটা বিশাল পাথরের উপর সোমা বসে পড়ল। সে বলল, এইখানে আমি প্রথম মাছ ধরতে শিখেছিলাম, আর এখানেই ডুবেছিলাম। আমি বললাম, মানে? সে তাকিয়ে রইল জলের দিকে, তারপর ধীরে ধীরে বলল, একবার পড়ে গেছিলাম, আবার উঠেও এলাম, কিন্তু তারপর থেকে কেউ আমাকে দেখতে চায় না। তুমি এসেছো তাই আমি খুশি। তারপর সে আমাকে একবার জলের দিকে তাকাতে বলল। আমি দেখলাম ডোবার জলে আমার প্রতিবিম্ব আছে, কিন্তু সোমার নেই।
আমি দম আটকে তাকিয়েছিলাম। সে বলল, আমার প্রতিফলন নেই, কারণ আমি তো জলেই মিশে আছি। হঠাৎ তার গলা বদলে গেল, যেন চেঁচিয়ে উঠল, তোমরা তো সবাই চলে গেলে, আমাকে ফেলে দিলে, আজ কাউকে ছাড়ব না। সে হঠাৎ দাঁড়িয়ে গেল, তার সাদা থানটা ফড়িংয়ের পাখার মতো ছড়িয়ে গেল, মুখটা বিকৃত হতে শুরু করল, চোখ গলে পড়ছে, মুখে শুধু একটা ফাঁকা গর্ত, সেখান থেকে জল পড়ছে, আর তার পায়ের কাছে জল যেন ঘূর্ণি তৈরি করে উঠছে। আমি চিৎকার করে বলার চেষ্টা করছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছিল না। ঠিক তখনই একটা শব্দ হলো, গাঁইতি পড়ার শব্দ, আর একটা ঝাড়ু হাতে বুড়ো মানুষ ঢুকল জঙ্গলে। সে হলো হরিভূষণ কাকা, গায়ের পুরনো ওঝা, যাকে সবাই পাগল ভাবত। সে চিৎকার করে বলল, ওরে মেয়েটা, ফিরে যা, তোকে আমি যন্ত্রণা দিব না আজ, কিন্তু ছেলেটারে ছেড়ে দে। তারপর সে খড় জ্বালিয়ে ধোঁয়া ছড়াতে লাগলো, মন্ত্র পড়তে লাগলো। ধোঁয়ার মধ্যে সোমার অবয়বটা হঠাৎ গলে যেতে লাগলো, তার শরীরটা ক্রমশ জল হয়ে গেল, মাটিতে গড়িয়ে পড়ল আর ডোবার ভেতরে মিলিয়ে গেল। আমি তখন অজ্ঞান। জ্ঞান ফিরল সকালবেলা। আমি তখন আমাদেরই উঠোনে, মাথায় জল দিচ্ছে ঠাম্মি, পাশে হরিভূষণ কাকা। আমি তখন কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, ওটা ওটা কে ছিল? হরিভূষণ কাকা বলল, ও সোমা, ঠিকই ধরেছ, তবে ও মানুষ না, ও আত্মা। যাকে ও ভালোবাসে তাকেই ধরে রাখতে চায়, কিন্তু সে জানে না তার ভালোবাসা এখন বিষ হয়ে গেছে। আমি বললাম, আমাকে কেন ডাকছিল? ও বলল, তুই ওর মাত্রা একটা শহুরে ছেলে, যে বিশ্বাস করে না, ভয় পায় না, তাই ওকে টান লাগছিল তোকে। সেই ঘটনার পর গোকুলখালের পাড়ে আমি আর কোনোদিন যাইনি। কেউ গেলে আজও শোনে সেই মেয়েটার ডাক, জলের ভিতর থেকে, কাক ডাকা ভোরে।
তুমি আসবে তো আবার? আমি অপেক্ষা করছি। খালটা এখনো জলপূর্ণ, তোমার জন্য।
সেই ডোবার ঘটনা, সেই রাত, সেই মুখ আজও আমি ভুলতে পারি নাই রে। অনেকেই বলে এ তো গায়ের গপ্প, ভয় পাওয়ার কিছু নেই, ভূত প্রেত নেই। আমিও বলতাম এক সময়, কিন্তু যেটা আমি নিজের চোখে দেখেছি সেটা গল্প নয়, সেটা অভিজ্ঞতা। তোর ঠাম্মির মুখে যখন জ্ঞান ফিরেছিল তখন আমি বুঝে গেছিলাম এই খেলাটা শেষ হয় নাই এখনও। সেই ঘটনার পর আমার শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন শুরু হলো।
ঘুমের মধ্যে জেগে বসে থাকতাম, চোখ খোলা, কিন্তু কিছু মনে থাকত না। ঠাম্মি একদিন বলল, রাত তিনটের সময় উঠে দাঁড়িয়ে বারান্দায় বসেছিলাম, হাড় কাঁপে আমার। আমি খেয়াল করলাম প্রতি রাতে একই সময় আমার ঘুম ভেঙে যেত। বাইরে তাকালে দেখা যেত খালের দিকের বাতাসটা যেন আলাদাভাবে দুলছে, আর একটানা একটা ফিসফিস শব্দ, যেন নাম ধরে কেউ ডাকছে, তোরা এলি না কেন? আমি তো বসে আছি। আমার মন তখন একদম ক্লান্ত। আবার যেতে চাইতাম, আবার দেখতে চাইতাম, কিন্তু ভয়ও করত, খুব ভয়। ঠিক তখনই গায়ে একটা নতুন ঘটনা হলো। বাগানবাড়ি পাড়ার তরুণ ছেলে বিনয়, বছর সতেরোর, হঠাৎ একদিন নিখোঁজ। সেও রাতে মাছ ধরতে গেছিল গোকুল খালে, তারপর আর ফেরেনি। খুঁজতে গিয়ে শুধু পাওয়া গেল তার ভাঙা জাল আর একটা চটি খালের কাদায় আটকে। গায়ের লোক তখন বলল, আবার সেই মেয়েটা ফিরেছে, এবার আর কেউ রক্ষা পেল না। আমি চুপ করে সব শুনে যাচ্ছিলাম। জানতাম এটা আমার জন্যই ঘটেছে, ও আমাকে পায়নি তাই অন্য কাউকে নিয়ে গেছে। একদিন রাতে আমি ঠিক করলাম, এবার আমি যাব, শেষবার। যদিও সত্যিই আত্মা হয়, ওকে মুখোমুখি হতে হবে। হয় আমি শেষ হব, না হয় ওর অভিশাপটা শেষ করব। হাতে একটা কাঁসার পুঁতি আর পুজোর রক্তচন্দনের তিলক নিয়ে, ঠাম্মির পায়ের ধুলো নিয়ে আমি রওনা দিলাম খালের দিকে। খাল তখন নিস্তব্ধ, চারদিকে অন্ধকার, কুয়াশায় চারপাশ ঝাপসা। ঠিক তখন দেখলাম সেই মেয়েটা সোমা ডোবার জলে হাঁটু ডুবিয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে বলছে,
তুমি তো আসলে তাহলে, আমি জানতাম তুমি আসবে আমার সাথে মাছ ধরতে আবার।
আমি দাঁড়িয়ে থাকলাম, বললাম, সোমা তুই মরেছিস, আমি তোকে সম্মান করি, ভয় পাই না, কিন্তু আর কাউকে নিয়ে যাস না, তাদের জীবন শেষ করিস না। সে মুখ তুলে তাকালো। সে এখন আর সুন্দর নয়, চোখ নেই, গালের ভিতর দিয়ে হাড় বেরিয়ে আছে, আর তার মাথার পেছনে যেন জলের ঘূর্ণি ঘুরছে। সে চিৎকার করে বলল,
আমি একা, আমি শুধু চাই কেউ আমার সাথে থাকুক। আমি কাউকে মেরে ফেলিনি, ওরাই চলে গেছে, আমায় ছেড়ে গেছে।
তখন আমি কাঁসার পুঁতিটা জোরে ছুড়ে দিলাম ডোবার জলে। গর্জন করে উঠল আকাশ, বজ্রপাত হল। সেই জলের মধ্যে থেকে উঠল এক বিশাল সাদা সাপের ছায়া, যেন আত্মারূপ নেওয়া এক অভিশপ্ত রূপ।
সোমা তখন চিৎকার করে বলে ওঠে,
আমায় মুক্তি দাও, আমি আর কিচ্ছু চাই না।
আমি কাঁদতে কাঁদতে বললাম, তুই মুক্ত। আজ তোর প্রিয় জায়গায় ডোবার জলে তুই নিজেই মিলিয়ে যা, কেউ আর তোকে ভুলে যাবে না। সোমা ধীরে ধীরে ডোবার জলে বসে পড়ল। তার মুখ শান্ত হয়ে গেল, আর তারপর সে ধীরে ধীরে গলে মিলিয়ে গেল সেই জলের গভীরে। একটা ছোট জলোচ্ছ্বাস হলো, তারপর সব শান্ত। খালের ওপার থেকে ভোরের আলো আসতে লাগল, পাখি ডাকল, আর আমার বুকের ভিতরটা ধীরে ধীরে হালকা হয়ে গেল। এই ঘটনার পর বহু বছর কেটে গেছে রে। অনেকেই বলে খালটা আজও অভিশপ্ত, কেউ রাতে যায় না। কিন্তু আমি জানি ওখানে আর কেউ ডাকবে না, কারণ সে এবার সত্যি চলে গেছে। তবুও মাঝে মধ্যে যখন জ্যোৎস্নার রাত হয়, খালের পাড় দিয়ে হেঁটে গেলে মনে হয় জলে একটা মেয়ে বসে আছে চুপচাপ, একটা খাঁচা হাতে মাছ ধরছে।
ভৌতিক কিন্তু বাস্তব। Here the stories begin after dark and end in the deepest corner of your soul.
চলুন এবার সেকেন্ড গল্পটি শোনা যাক।
দু হাজার আট সালের অক্টোবর মাস, উত্তর কলকাতার এক পরিত্যক্ত হাসপাতাল, যেখানে একসময় ক্যান্সার রোগীদের চিকিৎসা হতো। স্থানীয়দের দাবি, রাত হলে সেখান থেকে রোগীদের কান্না শোনা যায়। আজকের গল্পটি বলবো এক নার্সের জবানিতে, যিনি এক রাতে সেখানে আটকা পড়েছিলেন। নাম প্রিয়াঙ্কা রায়, কলকাতা মেডিকেল কলেজের সিনিয়র নার্স। দু হাজার আট সালের একত্রিশ অক্টোবর তাকে ব্রহ্মপুর হাসপাতালে একটি এমার্জেন্সি কেসে পাঠানো হয়। হাসপাতালটি প্রায় কুড়ি বছর ধরে পরিত্যক্ত, কিন্তু সেই রাতে একটি অ্যাম্বুলেন্স এসে একজন মধ্যবয়স্ক মহিলাকে ভর্তি করে। রোগিণীর নাম Mrinalini Devi, stage four cancer. Duty doctor doctor Sourav Ghosh প্রিয়াঙ্কাকে বলেন, এই মহিলাকে সারা রাত মনিটরে রাখতে হবে, ওষুধ দেবেন, কিন্তু চারশো এক নম্বর ওয়ার্ডে নিয়ে যাবেন না। প্রিয়াঙ্কা জিজ্ঞেস করতেই ডাক্তার কোনো উত্তর দেননি। রাত একটা নাগাদ মৃণালিনী দেবী হঠাৎ জেগে উঠে প্রিয়াঙ্কাকে বললেন, মা, আমার ছেলে কোথায়? সে তো এই হাসপাতালেই ছিল। প্রিয়াঙ্কা জানতেন এই হাসপাতালে শিশু ওয়ার্ড নেই, কিন্তু মৃণালিনী জোর দিয়ে বললেন, আমার ছেলে অরুণ এখানেই মারা গেছে, চারশো এক নম্বর রুমে। প্রিয়াঙ্কা দেখলেন হাসপাতালের পাওয়ার কাট গেছে, শুধু এমার্জেন্সি লাইট জ্বলছে। তখনই তিনি শিশুর হাসি শুনতে পেলেন। প্রিয়াঙ্কা টর্চ লাইট নিয়ে করিডোরে এগোতেই দেখলেন চারশো এক নম্বর ওয়ার্ডের দরজা খোলা, ভেতরে একটি পুরনো হুইল চেয়ার যেটি নিজে থেকে নড়ছে। হঠাৎ মৃণালিনী দেবী পেছন থেকে চিৎকার করে উঠলেন, অরুণ, আমার ছেলে!
টর্চের আলোয় প্রিয়াঙ্কা দেখলেন একটি ছোট ছেলে হুইল চেয়ারে বসে আছে, কিন্তু তার মুখে কোনো চোখ নেই, শুধু কালো গর্ত। প্রিয়াঙ্কা লিফটে ঢুকে গ্রাউন্ড ফ্লোরে চলে যেতে চাইলেন, কিন্তু লিফট স্বয়ংক্রিয়ভাবে চতুর্থ তলায় থেমে গেল। দরজা খুলতেই মৃণালিনী দেবী দাঁড়িয়ে আছেন, কিন্তু তার মুখ এখন অরুণের মতো, চোখহীন। তিনি হাসতে হাসতে বললেন, ধন্যবাদ, এখন আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি। পরের দিন সকালে হাসপাতালের গার্ড প্রিয়াঙ্কাকে চারশো এক নম্বর ওয়ার্ডের মেঝেতে অচেতন অবস্থায় পায়। কিন্তু আশ্চর্যের বিষয়, হাসপাতালের রেকর্ডে কোনো মৃণালিনী দেবী বা অরুণের নাম নেই, শুধু উনিশশো পঁচাশি সালের একটি নোট। আজ এক ক্যান্সার আক্রান্ত মহিলা আত্মহত্যা করেছেন, কারণ তার ছেলে অরুণের এই হাসপাতালেই মৃত্যু হয়েছিল, চারশো এক নম্বর ওয়ার্ডে।
ভৌতিক কিন্তু বাস্তব। Here the stories begin after dark and end in the deepest corner of your soul.
হ্যাঁ, এই গল্পটি খুবই ছোট ছিল, কিন্তু আমার গল্পটি খুবই ভালো লেগেছিল, তাই শোনালাম। চলুন এবার তৃতীয় গল্পটি শোনা যাক।
নিশিরের ডাক। দু হাজার বারো সাল, দক্ষিণ চব্বিশ পরগনার এক নিভৃত গ্রাম। বর্ষার রাতে এক দম্পতি তাদের নতুন বাড়িতে ঢোকার পরই অদ্ভুত ঘটনা শুরু হয়। আজকের গল্পটি শুনেছিলাম এক শ্রোতার কাছ থেকে, যার দাবি এই ঘটনা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। নাম গোপন রেখেছি, কিন্তু গল্পটা একশো শতাংশ সত্যি।
অর্পণ ও তানিয়া কলকাতার চাকরি ছেড়ে গ্রামে ঠাকুরদার পুরনো বাড়ি সংস্কার করে থাকতে এলো। বাড়িটির নাম ছিল রক্তমণি ভিলা। কেউ জানত না নামের উৎস। প্রথম রাতেই তানিয়া লক্ষ্য করল শয়নঘরের দেওয়ালে লাল রঙের দাগ। অর্পণ বলল, পুরনো বাড়ি, ইটের গায়ে জং ধরা হয়তো। কিন্তু রাত দুটোয় তানিয়ার ঘুম ভাঙল কোনো শিশুর কান্নার শব্দে। অর্পণ খুঁজে দেখল বাড়িতে কেউ নেই, কিন্তু বারান্দায় ভিজে পায়ের ছাপ শেষ পর্যন্ত বাথরুমের দরজায় গিয়ে থেমেছে, যা ভেতর থেকে বন্ধ। পরদিন অর্পণ গ্রামের মুদি দোকানদার শ্যামাদাকে জিজ্ঞাসা করল বাড়ির ইতিহাস। শ্যামাদা চোখ নামিয়ে বলল, ওই বাড়িতে উনিশশো পঁচাশি সালে এক সাধু পরিবার থাকত। তাদের ছোট মেয়েটি ওই বাথরুমেই ডায়রিয়ায় মারা যায়। মা প্রিয়া পরে পাগল হয়ে গিয়েছিল। লোকজন বলতো সে মেয়ের আত্মাকে ডাকত রাতের বেলা। তানিয়া সেই দিনই নোটিশ করল বাথরুমের আয়নায় একটি মেয়ের মুখ চোখের পলকে হারিয়ে যায়। সন্ধ্যায় ফোনে অজানা নম্বর থেকে কল এলো, শিশুর হাসির শব্দ, তারপর লাইনে মৃতপ্রায় নারী কণ্ঠ, আমার মেয়েকে দেখেছ? ও তো তোমাদের বাথরুমেই আছে।
অর্পণ স্থানীয় পুরোহিত ডাকল। তিনি বললেন, মেয়েটির আত্মা চলে যেতে পারছে না, কারণ তার মা তাকে ডাকছে। তোমাদের বাড়িতে তার মায়ের কিছু জিনিস আছে।
তানিয়া অ্যাটিক থেকে একটি লাল সুতোয় বাঁধা পুরনো ডায়েরি পেল। শেষ পাতায় লেখা, মা, আমায় ক্ষমা করো, আমি জ্বরেও বাথরুম পরিষ্কার করিনি। ওই রাতেই বাথরুমের দরজা নিজে থেকে খুলে গেল। ভেতরে জলভর্তি বালতি আর হাতে আঁকা শিশুর ছবি, যেখানে তানিয়া অর্পণের মুখ কেটে দেওয়া। পুরোহিত বললেন, মেয়েটির অস্থি এখানেই কোথায় পুঁতে দেওয়া হয়েছে, খুঁজে বার করো। বাথরুমের মেঝে খুঁড়তেই একটি ছোট হাড়ের গুঁড়া মিলল। কিন্তু যখন তারা তা নদীতে বিসর্জন দিতে গেল, অর্পণের ফোনে আবার কল এলো। প্রিয়ার কণ্ঠ এবার স্পষ্ট, ধন্যবাদ, এবার আমার পালা। ফিরে দেখে তাদের বাড়ির দরজায় লাল সুতোয় বাঁধা এক গোছা চুল। অর্পণ তানিয়ার কি হলো? প্রিয়া কি ফিরে এলো, নাকি এই গল্পেরও অন্য সত্যি আছে? কমেন্টে লিখুন, আপনারা কি কখনো এমন কিছু দেখেছেন?
ভৌতিক কিন্তু বাস্তব। Here the stories begin after dark and end in the deepest corner of your soul.
শেষের গল্পটির নেক্সট পার্ট শুনতে চাইলে কমেন্ট করুন। আজকের জন্য এইটুকুই। বাই।